বন্দে লোকতিলকং সাত্বতবার্তা বিভূষণং অমরকৃত্যুৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে আমরা আলোচনা করব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিবাহ ও ডাক্তারি শিক্ষা। মাতামহী কৃষ্ণসুন্দরী দেবীর বয়স হয়েছে। তিনি নাতি অনুকূলচন্দ্রের বিবাহের ব্যাপারে কন্যা মনমোহিনী ও জামাতা শিবচন্দ্রকে বিশেষভাবে অনুরোধ করেন। তার আগ্রহাতিশয্যে বিভিন্ন জায়গায় পাত্রী দেখা হলো। অবশেষে ধোপাদহ নিবাসী রামগোপাল ভট্টাচার্য মহাশয়ের কন্যা ষোড়শীবালা দেবীর সাথে তার বিয়ে হলো। তখন অনুকূলচন্দ্রের বয়স 17 বৎসর আর ষোড়শীবালার 11। বিবাহের পর অনুকূলচন্দ্র তার ভগ্নিপতি শশীভূষণ চক্রবর্তীর কাছে থেকে নৈহাটি হাই স্কুলে পড়াশোনা করতে লাগলেন। পড়াশোনা তার বেশ ভালোভাবেই চলতে লাগলো। ফাইনাল পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ দিনে অনুকূলচন্দ্র যখন ফি জমা দিতে যাবেন, সেই সময় তার এক দুস্থ বন্ধু ফিয়ের টাকা সংগ্রহ করতে না পারার জন্য তার কাছে খুবই দুঃখ প্রকাশ করেছিল। কোনো উপায় না থাকায় অনুকূলচন্দ্র তার ফিয়ের টাকাটা তার বন্ধুকে দিয়ে দেন, যাতে সে পরীক্ষা দিতে পারে। তার ফলে তার আর পরীক্ষা দেওয়া হয়নি। টেস্ট পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে তিনি কলিকাতা বউবাজারে সরমল্লিক ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হলেন। শুরু হলো তার সংগ্রাম। হোস্টেলে বা মেসে থাকার খরচ অনেক। বাধ্য হয়ে গ্রে স্ট্রিটের একটা অন্ধকার কয়লার গুদামে তিনি থাকতেন, আর সেখান থেকে বউবাজারে গিয়ে কলেজে যোগদান করতে হতো। কলেজের ক্লাসের পর হাসপাতালে গিয়ে রোগীদের পরিচর্যাও করতে হতো। সব ব্যবচ্ছেদের জন্য যেতে হতো মুরারি পুকুরে। দিনের পর দিন, বছরের পর বছর সেই গ্রে স্ট্রিটের অন্ধকার গুদাম ঘর থেকে সর্বসমেত 10 বার মাইল করে প্রতিদিন পায়ে হেঁটে তাকে যেতে হতো। ট্রামে যাওয়ার পয়সা ছিল না। সারা মাসের খরচ চালাতে হবে 10 টাকার মধ্যে। পিতা শিবচন্দ্র চক্রবর্তী কলকাতায় যোগেন ভট্টাচার্য নামে এক ব্যক্তির কাছে বেশ কিছু টাকা পেতেন।
তাঁর পক্ষে একসাথে সব টাকা শোধ করা সম্ভব নয়। এটা জেনে তিনি অনেক ভেবেচিন্তে পুত্রকে তার কাছে থেকে মাসে মাসে 10 টাকা করে নিয়ে ডাক্তারি পড়ার সুযোগ করে দিয়েছিলেন। অনুকূলচন্দ্র সস্তার একটা হোটেল ঠিক করে নিলেন। কোনো পুষ্টিকর খাদ্য তাঁর জোটে না। কোনো কোনো দিন নারকেল মুড়ি খেয়েই রাত কাটাতে হয়। খুবই কষ্টে তার দিন চলে। তিনি সংগ্রামের মধ্য দিয়েই জয়লাভ করতে চান। তিনি বলতেন, সংগ্রামী তো জীবন, প্রতিকূল পরিস্থিতিগুলি হল মৃত্যুর দূত, তাই সেগুলিকে জয় করার মধ্যে আমাদের এত আনন্দ। বাধা, অভাব, অভিযোগ, সমস্যাকে অতিক্রম করতে গিয়েই আমাদের শক্তি বৃদ্ধি হয়, আর তাতেই তো আনন্দ। প্রতিকূলকে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান যে যত করতে পারে সে নিজেকে ততখানি অনুভব ও উপভোগ করতে পারে, তার বুদ্ধিও ততখানি বিকশিত হয়, আত্মবিশ্বাস বেড়ে যায়, ব্যক্তিত্ব বৃদ্ধিপ্রাপ্ত হয়। বিবর্তন বা বিবর্ধন এমনি করেই সম্ভব। এর উল্টোটা হচ্ছে নির্ঝঞ্ঝাট, ঝামেলাহীন, নিস্তরঙ্গ জীবন, প্রতি পদে পদেই পরনির্ভরতা, কাপুরুষের মতো ভীরু, দুর্বল, ব্যক্তিত্বহীন একজন অসহায় মানুষ, যার উপর কোনো বড় দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হওয়া যায় না। ব্যক্তিত্ব না থাকলে নেতৃত্ব দেওয়াও সম্ভব নয়। তাই আজকের সমাজে নেতৃত্ব দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলতেন, ইউনিভার্সিটির ভালো ভালো ছেলেরা যায় কোথায়? সকলেই চাকরির গর্তে ঢুকে যায়, না হয় অসাধু ব্যবসায়ী, দুষ্টু উকিল, ধূর্ত রাজনীতিক বা অর্থলোভী ডাক্তার। বিদ্যাসাগর, রামমোহন রায়, স্বামী বিবেকানন্দের মতো পুরুষ সিংহের বড়ই অভাব আজকের দিনে। যোগেন ভট্টাচার্য নামে যে ভদ্রলোকের কাছ থেকে অনুকূলচন্দ্র প্রতি মাসে 10 টাকা করে পেতেন, তাও বন্ধ হয়ে গেল। অনুকূলচন্দ্রের অবস্থা তখন আরও চরমে উঠল। সেদিন পকেটে 6 আনা মাত্র পয়সা ছিল। ভাবলেন রাত্রে নারকেল মুড়ি খেয়ে পেট ভরিয়ে নেবেন। এমন সময় এক বন্ধু তার কাছে পয়সা চাইলেন। কোনো দ্বিধা না করেই তিনি বন্ধুকে সব পয়সাগুলি দিয়ে দিলেন। তারপর রাত্রে ক্ষুধার যন্ত্রণা থেকে অব্যাহতি পেতে জল পান করে উদর পূর্ণ করে নিলেন। 3 দিন কাটল তার অনাহারে। শেষে পেটে ভীষণ বায়ু সৃষ্টি হলো, যন্ত্রণা শুরু হলো পেটে। কলেজের চতুর্থ বার্ষিক শ্রেণীর এক বন্ধু তাকে কিনে দিলেন 1 পয়সার সোডি বাইকার্ব। তাই খেয়ে পেটের যন্ত্রণা লাঘব হলো।
ভট্টাচার্য মহাশয়ের কয়লার গুদামে থাকে যেসব কুলিরা, তারাই অনুকূলচন্দ্রের পড়শি। তাদের সাথেই বাস করতে করতে তাদের সেবা দিয়ে আপন করে নিলেন। কখনো তাদের ছেঁড়া কাপড় সেলাই করে দেন, কখনো ময়লা কাপড় পরিষ্কার করে দেন। এই নিরহংকার সুদর্শন ব্রাহ্মণ যুবকের সেবা পেয়ে তারা অবাক হয়, আপন হয়ে ওঠে। তিনি ভালোবাসার দ্বারা কুলিদের নৈতিক চরিত্র সংশোধন করতে লাগলেন। তাদের চরিত্র ধীরে ধীরে সংশোধিত হতে লাগল, আর তারা ভগবানের প্রতিও আকৃষ্ট হল। কয়লার গুদামের পাশেই লাহিড়ী কোম্পানির ওষুধের দোকান। অনুকূলচন্দ্রের অসীম ধৈর্য দেখে হেমন্ত কুমার চট্টোপাধ্যায় তাকে একটা হোমিওপ্যাথিকের বাক্স ও একটা পারিবারিক চিকিৎসার বই কিনে দিলেন। অনুকূলচন্দ্র হোমিওপ্যাথি পড়তে শুরু করলেন। একদিকে কলেজে অ্যালোপ্যাথির পড়া, অন্যদিকে গুদামে হোমিওপ্যাথি পড়া, দুই একসঙ্গে চলতে লাগলো। কয়েকদিনের মধ্যেই অনুকূলচন্দ্র হোমিওপ্যাথি শাস্ত্র অনুযায়ী ডাক্তারি শুরু করে দিলেন। কুলিরা তার রোগী, তাদের রোগ সেরে যাওয়ায় তার দু চার পয়সা আয় হতে লাগলো। এরই মধ্যে কলেজ ছুটির ফাঁকে মাঝে মাঝে অনুকূলচন্দ্র দক্ষিণেশ্বরে বেড়াতে যেতেন। একদিন নগেন চৌধুরী ও অন্যান্য বন্ধুদের নিয়ে তিনি দক্ষিণেশ্বরে গেলেন। সেখানে কিছুক্ষণ ঘোরাফেরার পর তার ভীষণ ক্ষুধা পেল। তিনি একা চলে এলেন মায়ের মন্দিরে। মন্দিরে বহু ভক্তের ভিড়। তিনি ভক্তি ভরে মাকে প্রণাম করে মনে মনে বললেন, মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে খেতে দে। অত কাতর প্রার্থনার পরেও তিনি মার কাছ থেকে কোনো সাড়া পেলেন না। তিনি পঞ্চবটিতে গিয়ে ক্ষুধায় ক্লান্ত হওয়ার জন্য ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর তন্দ্রার মধ্যে দেখতে পেলেন আলুলায়িত কুন্তলা মা হাসতে হাসতে একটি থালায় কিছু সন্দেশ ও এক গ্লাস জল এনে বললেন, এই নে, খা, খিদে পেয়েছে বলছিলি না? অনুকূলচন্দ্রের অভিমান হলো মায়ের ওপর। বললেন, তখন চাইলাম দিলি না, এখন আমি খাবো না। মা বললেন, অত লোকের সামনে তোকে কি করে খেতে দিতে পারি রে? এই নে, এখন খেয়ে নে। গ্লাসের জলটা টলটল করে উঠল। মার দিকে তাকিয়ে অনুকূলচন্দ্রের সব অভিমান দূর হয়ে গেল। শেষে খাবারটা খেলেন। অমৃতের মতো স্বাদ সে সন্দেশের। খেয়ে পরম তৃপ্তি পেলেন। খাওয়া শেষ হলে ঘুমও ভেঙে গেল তার।
কিন্তু কি আশ্চর্য, অনুকূলচন্দ্রের মনে হলো তার পেট ভরে গেছে, আর কোনো ক্ষুধা নেই। অনুকূলচন্দ্র ডাক্তারি পাশ করলেন না ইচ্ছে করেই, ফাইনালে সব পরীক্ষাই ভালোভাবে দিলেন, কিন্তু ধাত্রীবিদ্যা, মিডওয়াইফারি মৌখিক প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও দিলেন না। ডাক্তারি পাশের ডিগ্রির কোনো মূল্যই দিলেন না। জীবনের স্বাতন্ত্র্যকে উপলব্ধি করতে গিয়ে নিজস্ব জীবন দর্শনকেই তিনি বিশেষ প্রাধান্য দিলেন। তিনি বলতেন, ভাগ্যিস পড়াশোনা করিনি, করলে নিজ দর্শনের ওপর এমনভাবে দাঁড়াতেই পারতাম না। আবার কখনো সখনো বলতেন, পড়াশোনায় যে খারাপ ছিলাম তা নয়, পাশ যে করতে পারতাম না তাও নয়। আসলে শিক্ষকদের সহানুভূতিহীন নির্দয় প্রহারই আমাকে শেষ করে দিয়েছে। পরবর্তীকালে যখন হিমায়তপুরে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, সেই সময় নিজ অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে শিক্ষার এক নতুন ধারা তিনি প্রবর্তন করেছিলেন। পুঁথিগত শিক্ষার সাথে সাথে বাস্তব শিক্ষার সামঞ্জস্য করে ও আদর্শ কেন্দ্রিকতাকে বা গুরু কেন্দ্রিকতাকে মুখ্য করে তিনি বলতেন, প্রত্যেকটি ছাত্রছাত্রীর জীবন হবে গুরু কেন্দ্রিক। এছাড়াও ছোটদের কল্পনা শক্তির বিকাশ কিভাবে কারিগরি শিক্ষার মাধ্যমে মূর্ত হয়ে ওঠে, তার জন্য কারিগরি শিক্ষাকে আবশ্যিক বলে মনে করতেন তিনি। শুধু পরিকল্পনা নয়, কার্যক্ষেত্রেও তিনি তপোবন বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মাস্টারমশাইদের প্রয়োজনীয় নির্দেশ দিয়ে তার পরিকল্পনাকে বাস্তবে রূপ পরিগ্রহ করিয়েছিলেন। তার শিক্ষা নীতি শুধুই মৌলিকত্বের দাবি রাখে তাই নয়, শিক্ষাবিদদের চিন্তাধারার মধ্যেও যুগান্তকারী বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম হবে। পুঁথিগত শিক্ষার সাথে সাথে বাস্তব শিক্ষার মেলবন্ধন ঘটিয়েছিলেন তিনি তপোবন বিদ্যালয়ে। তিনি ছড়ার মাধ্যমে বললেন, মুখে জানে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে ছাই। লেখাপড়ায় দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। এই তপোবন বিদ্যালয়ের মূল উদ্দেশ্য হল যাতে ছেলেরা নিত্য প্রয়োজনীয় যা কিছু সবটার সঙ্গে পরিচিত থাকে, গৃহস্থলীর ব্যাপারে কিছুই যেন তাদের অজানা না থাকে। স্কুলের পড়াশোনার সাথে সাথে বিভিন্ন কারিগরি শিক্ষার প্রচলন তিনি করেছিলেন। এরকম আরও ভালো ভালো ভিডিও শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের সুস্থ, সুন্দর ও সামগ্রিক ইষ্টপ্রাণময় প্রার্থনা জানাই দয়ালের শ্রীপাদপদ্মে। সকলকে রানন্দিত জয়গুরু।